মৃত্যু হলো আমাদের জীবনে এমন এক সত্য যা কখনো কোনোভাবে বদলানো যায় না। এই পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি প্রাণীকে এক না একদিন মৃত্যুবরণ করতে হয়। সনাতন ধর্মে 16টি সংস্কারের মধ্যে শেষ সংস্কারটি হল অন্ত্যেষ্টিক্রিয়া, অর্থাৎ মৃতদেহকে দাহ করা বা অন্তিম সংস্কার করা। এই দাহ সংস্কার করার পরই মৃত ব্যক্তির সন্তান সন্ততি বা নিকট আত্মীয়রা তার শ্রাদ্ধ শ্রান্তি করেন। এখন আমাদের মনে প্রশ্ন জাগে, শ্রাদ্ধ কেন করা হয়, প্রথম শ্রাদ্ধই বা কে করেছিলেন? আজকে এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে জানব শ্রাদ্ধ কেন করা হয়, অর্থাৎ শ্রাদ্ধ করার পেছনে আমাদের কোন বিশ্বাস কাজ করে, এবং শেষে জানব প্রথম শ্রাদ্ধ কে করেছিলেন, অর্থাৎ এই শ্রাদ্ধ রীতিটি চালু কিভাবে হয়েছিল এবং বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে শ্রাদ্ধের নিয়ম নীতি ভিন্ন কেন। বন্ধুরা, মৃত্যু হলো আমাদের জীবনে চরম সত্য। যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিত। পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি জীবকে এক না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশে আত্মা সম্পর্কে বলেছেন যে দেহ নশ্বর, তবে আত্মা অমর, অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা ধ্বংস হয় না। মানুষ যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর বাহন গরুড় একবার তাকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, মৃত্যুর পর আত্মার কি হয় এবং কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? গরুড়ের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেন, মৃত্যুর পর আত্মার যমলোকে যেতে সময় লাগে 47 দিন। মৃত্যুর পরে আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায়, তারপর তার বাড়িতে 13 দিনের জন্য ফিরে আসে। ফিরে আসার পর যদি তার শেষকৃত্য সম্পন্ন না হয়, তাহলে আত্মা তার শরীরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রাখে, তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না। আত্মা তখন নিজের মৃতদেহকে আগুনে পুড়তে দেখে। বলা হয় যে মৃত্যুর পরে মৃতের আত্মা 13 দিন পর্যন্ত তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পরে সংগঠিত সমস্ত আচার অনুষ্ঠানের সাক্ষী থাকে। 13 দিন পর যখন আত্মার পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয়, তখন যমদূতরা আবার আত্মাকে নিতে আসে। হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর পিণ্ডদান করা আবশ্যক বলে মনে করা হয়, কারণ এই পিণ্ড আত্মাকে যমলোকে যাত্রা করার শক্তি দেয়। কিন্তু এর পরেও যমলোকে যাত্রা আত্মার পক্ষে সহজ হয় না।
গরুড় পুরাণ অনুসারে মানুষের জীবনে 16টি সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং শেষ সংস্কার হল এই অন্তিম সংস্কার। যার অন্তিম সংস্কার হয় না, তার মুক্তিও হয় না। মৃত্যুর 13 দিন পর্যন্ত আত্মা নিজের বাড়িতেই থাকে। সেখানে সেই বিদেহী আত্মা তার অন্তিম সংস্কার হতে নিজের চোখে দেখে। এই সময় তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ড দান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদিত পিণ্ডকে চারটি ভাগে বিভক্ত করা হয়। এর মধ্যে দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে, তৃতীয় অংশ যমদূতেরা লাভ করে। শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যা তাকে যমলোকে যাত্রার জন্য শক্তি যোগায়। প্রথম যে পিণ্ড দেয়া হয় তা দিয়ে তার মাথা তৈরি হয়। দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে, চতুর্থ দিনে পিঠ, পঞ্চম পিণ্ডের সাহায্যে নাভি, ষষ্ঠম দিনের পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয়, অষ্টম দিনের পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম দিনে হাঁটু ও পা তৈরি করে। এইভাবে 9 দিনে 9টি পিণ্ড সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে 9 দিনের 9টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয়। এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা। এই শরীরের সাহায্যেই সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ 13 দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার পারলৌকিক কার্যাদি হতে দেখে এবং এই সময় শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে যে পিণ্ড প্রদান করা হয় তার দ্বারা তার দেহ নির্মাণ হয়। অবশেষে ওই পিণ্ড দ্বারা পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয়। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের মৃত তিন পুরুষ পিতৃলোকে বাস করেন। এই পিতৃলোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক হলেন মৃত্যুদেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজন ব্যক্তির মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ত্যাগ করে স্বর্গ গমন করেন। এই সময় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে চলে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন পুরুষের শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে। কিন্তু যদি কেউ অবিবাহিত অবস্থায় মারা যান, তবে তার পিতৃপুরুষের উদ্ধার হয় না।
আমাদের সনাতন ধর্মে ব্রাহ্মণ পরিবারের কেউ মারা গেলে 10 দিন, ক্ষত্রিয় পরিবারে 12 দিন, বৈশ্য 15 দিন এবং শূদ্র এক মাস অর্থাৎ 30 দিন অশৌচ পালন করেন। যদিও বর্তমানে জাতি বর্ণ নির্বিশেষে অনেকেই 11 বা 12 দিনে অশৌচ পালন করেন। এখন আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, এই শ্রাদ্ধের নিয়ম বিভিন্ন বর্ণের মানুষের জন্য আলাদা কেন? প্রথম শ্রাদ্ধই বা কে করেছিলেন? একটি কাহিনীর মাধ্যমে তা এখন জেনে নেব। পুরাকালে নিমি নামে একজন ঋষি ছিলেন। এই ঋষি নিমির পুত্র সীমান ছিলেন পরম ধার্মিক এবং ত্রিভুবন বিখ্যাত তপস্বী। তিনি অন্নজল পরিহার করে বহু বছর ধরে তপস্যা করতে থাকার ফলে মৃত্যুমুখে পতিত হন। এদিকে পুত্রকে হারিয়ে নিমি তৃতীয় দিনে ভাবলেন পুত্রের আত্মা এখনও বিনষ্ট হয়নি। তার পুত্র সীমানের আত্মা নিশ্চয়ই প্রেতপুরীতে অবস্থান করছে। সুতরাং দক্ষিণ দিকে মুখ করে বসে ব্রাহ্মণদের ভোজন করালে তার আত্মা সেই খাদ্য গ্রহণ করবে এবং তৃপ্ত হবে। তাই তিনি বিশুদ্ধ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে তার মৃতপুত্রের প্রিয় খাদ্য, ফলমূল প্রভৃতি তাদেরকে ভোজন করালেন। তারপর কুশ আসন পেতে তার পুত্রের নাম গোত্র উল্লেখ করে সাতবার পিণ্ডদান করলেন। তারপর তিনি ভাবলেন, শাস্ত্রে পুত্র দ্বারা পিতার শ্রাদ্ধ করার কথা উল্লেখ আছে, কিন্তু তিনি তার বিপরীত কার্য করেছেন। এটি কি সঠিক হয়েছে? তাই তিনি দেবর্ষি নারদের পরামর্শ মতো মনুর শরণাপন্ন হলেন। তখন তিনি বললেন, নিমি, তুমি যা করেছ তার নিয়ম অনুযায়ী করেছ। এটি সংকল্পিত বিষয়ে মঙ্গলদায়ক। ব্রহ্মাইকে পিতৃযজ্ঞ নামে অভিহিত করেছেন। সেই থেকে শ্রাদ্ধের সূত্রপাত হয়। ধীরে ধীরে ঋষি ও ব্রাহ্মণদের দেখে অন্য তিন বর্ণের মানুষদের মধ্যেও শ্রাদ্ধানুষ্ঠানের সূত্রপাত হয়। তারা নিজ সামর্থ্য অনুযায়ী 11 দিন, 15 দিন এবং 30 দিনে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করতে থাকেন। এখানে আরও একটি কথা উল্লেখ করা প্রয়োজন, সেই সময় বর্ণভেদ ব্যবস্থা চালু হয়েছিল কর্মের ভিত্তিতে, অর্থাৎ যিনি যেই ধরনের কাজ করতেন সেই অনুযায়ী তার বর্ণ নির্ধারিত হতো। এখান থেকেই প্রথমে ব্রাহ্মণ ও পরে অন্য বর্ণের মানুষদের মধ্যে শ্রাদ্ধের রীতিটি প্রচলিত হয়। তারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী শ্রাদ্ধের আয়োজন করতেন। পরে তাদের উত্তরসূরিরাও তা গ্রহণ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।